শহরের যানজট থেকে রিল্যাক্স হওয়ার জন্য একটা গ্রামীণ পরিবেশে চলে আসলাম। তো আজকে আমার হাতে রয়েছে রয়্যালের বুলেট গাড়িটা, যেটা যুব সমাজের ক্রাশ। তো এটাকে নিয়ে ওইরকম বলার তেমন কিছু নাই, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে এই গ্রামীণ পরিবেশে, মানে একটা অন্যরকম একটা ফিল আসতেছে গাড়িটাতে বসে চালায়া। মানে এই ফিলটা আমার কাছে এর আগে কখনো আসে নাই। যেমন ধরেন জিক্সার গাড়ি বা এফজেড ভার্সন টু থ্রি, মানে যেই গাড়ি বলেন না কেন, মানে এই গাড়িটাতে মানে আমি সব থেকে চালায় মজা পাইছি একদম রিল্যাক্সে আস্তে আস্তে চালায়া, যে একটা রিল্যাক্সে আমি চালাইতেছি। তো জিক্সার গাড়িগুলা বর্তমানে যেরকম সাপড়ির মতন প্লয়নে চালায়, তো ওই রকম চালানো থাইকা সব গাড়ি আমি মনে করি যে আস্তে আস্তে চালাইলেই মানে একটা ফিল আসে অন্যরকম। তো যেহেতু গ্রাম্য পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আমি হলাম নরসিংদী সদর থেকে আমার বাসা। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নরসিংদী থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে কোন জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন।